সবাইকে বলো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। ছেলেটার তো ঠান্ডা লেগেই রয়েছে, সারছে না, ডাক্তারও দেখালাম। তবে সর্দি করেছিল প্রচণ্ড, সর্দিটা একটু সেরেছে দেখছি। আর তো এখন বাজে ঠিক 8:30, উঠেছি অনেকক্ষণ, সেই 6টার সময়। 6টার সময় উঠেছি, কিন্তু বাইরে এতটা হাওয়া ছেড়েছে, এতটা ঠান্ডা মতন পড়েছে আর কি। সকাল থেকেই দেখছি বাইরে ছেলেকে নিয়ে একটু বেরোইনি, এবার বেরোবো দেখি। আর এর বাবা, দাদু, এরা সে মামা এসছে, কাজে গেছে সবাই। কাজে কাজে বলতে আমার শ্বশুরমশাইয়ের সাথেই এর মামা এখন কাজ করছে। আগে করেছিল এক বছর, এক মাস মতন। আবার এই যে কাল থেকে কাজ করছে। কাল থেকে বলতে ক তারিখ আজকে? আজকে 8 তারিখ, ও 7 তারিখ থেকে কাজ করছে। তো চলো তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তুমি কিছু বলবে সোনা? টুপি পরবে না, পা দেখো মোজাও পরবে না, পুরো এলো মার্কা থাকবে। তুমি এলো হয়ে থাকবে। থাপ্পড় দেবো, থাপ্পড় দেবো। দেখো গাইস, এখন বাজে পুরো পাক্কা 12টা। রান্না বান্না প্রায় মানে কমপ্লিটই হয়ে গেছে পুরো সব। আজকে করেছি পালং শাক, ফুলকপি, আলু দিয়ে একটা চিংড়ি মাছের পুরো একদম মাখা মাখা তরকারি করেছি। আর যেটা করেছি পাঁচ মিশালি একটা চচ্চড়ি করেছি, নিরামিষের চচ্চড়িটা। তো এই ছিল আমাদের আজকে রান্না বান্না। আর ছেলেকে এখন চান করাবো, দেখি চান করাবো কি গা পন্স করাবো দেখি, সেটা দেখি। এবার চান করাবো না হয়তো। এর চুলগুলোর অবস্থা দেখো, এটা কি হয়েছে, টুপি পরেছিল এরকম ভাবে হয়ে গেছে। বাবা ওঠে না সোনা। বন্ধুরা, মা ছেলেকে নিয়ে আগে চলে গেছে মাসিদের বাড়িতে, আর আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি ভাবছি একা মুহূর্তে এতটা চলে গেল, মানে দুনিয়ারই নেই। তো চলো যাওয়া যাক। ওখান থেকে ঘুরে এসে রুটি করেছি, এখানে তরকারি আর আছে গুড়, ঝোলা গুড় খাচ্ছে এই যে বড়মশাই, তার ছেলের অবস্থা।
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে, রাখছি তবে। এই, ফোন দে। ফোন কামড়াচ্ছে।
আর কথা। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে রুটি ছিল রাতে, তো অনেকদিন বাদে রুটি খেলাম। এক সত্যি আমি একদমই খেতে পারিনি, আজকে রুটি হয়েছে। আজকে রুটি বলতে গেলে অর্ধেক রুটি খেয়েছি, চিন্তা করো, মানে সেই দুপুরে অল্প তাও ভাত খেয়েছি আজকে, আর রাতে আবার অল্প, মানে অল্প বলতে অর্ধেক রুটি খেয়েছি। মানে কে খায় গো অর্ধেক? এমনি তো রুটিটা পছন্দ করি না, আর ভালো লাগছিল না, অর্ধেক রুটি খেয়ে শুয়ে আছি, মানে শোবো আর কি।
আর কিছু খেলাম না। তুমি কি বলবে বলো, তুমি বলে নাও, আমি চুপ থাকি। হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ, আর কিছু? আর কিছু তোমার শেষ হলে আমি কথা বলবো, নাও তুমি বলো, আর কিছু বলবে? আর তোমাদেরকে যেটা আমার জানানো ছিল, আজকে আমি ভিডিও মানে পাবলিক করেছি, ডাউনলোড করার পরে যেই পাবলিক করলাম তখনই দেখলাম আমার ভিডিওটি পাবলিক হওয়ার পরে দেখছি কি আর ভিডিওটি মানে ডিলিট হয়ে গেছে। কী কারণে ডিলিট আমি কিচ্ছু বুঝলাম না। ভিডিওতে কোনো একটা নোংরা জিনিস নেই বা কিছু একটা মানে সব কিছুই যেরকমই আমি ডেইলি ভিডিও করি সেরকমই একটা ডেইলি ভিডিও ছিল, তো কীভাবে যে ডিলিট হয়ে গেল আমি বুঝতে পারছি না। তো কীভাবে যে ডিলিট হয়ে গেল তোমরা যদি কেউ জেনে থাকো যে কী কারণে ডিলিট হয় ভিডিও, ইউটিউব কি ডিলিট করে দেয় না কী ব্যাপার, তোমরা আমাকে অবশ্যই জানাবে কেউ যদি জানো। তো চলো সবাইকে বলি আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার শরীরটা কেন জানি না দুদিন পর খুবই ক্লান্ত লাগছে, কী কারণে জানি না, বুঝতে পারছি না। আর ওর অবস্থা দেখো, বোতল নিয়ে কোথায় গেছে, টানাটানি করছে
এদিকে আয়। বাবাই।
বাবাই। তো চলো টাটা, বাই, গুড নাইট।